কয়েকদিন আগে আপনাদের সাথে প্যারিসের একটি এক্সিবিশন শেয়ার করেছিলাম, যেটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তাই এবার আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি এক্সিবিশন, অনেক সুন্দর একটি প্লেস। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর এই ভিডিওতে পুরো ডিটেলস থাকবে কিভাবে আপনারা যেতে পারেন এবং এই জায়গা সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়। আর একটা মজার বিষয় হচ্ছে এই প্লেসটা আমার ইউনিভার্সিটির একদম অপোজিটে। আর আমি এখানে 3 বছর প্লাস পড়া সত্ত্বেও আমি এই প্লেসটা তো দূরের কথা, এই জায়গাটার কথা জানতামই না। সো যাই হোক, without any further ado, let's get into the video. Hi everyone, সেদিন আমরা চলে গিয়েছিলাম এমন একটি জায়গায় যা কিনা বর্তমানে প্যারিসের একটি জনপ্রিয় ও মনোমুগ্ধকর ইভেন্ট হিসেবে ইতিমধ্যে সবার মধ্যে পরিচিতি লাভ করে ফেলেছে। আর এই ইভেন্টটির নাম হচ্ছে লুমিয়ার অন সেইন। আর অন সেইন হওয়ার কারণ হচ্ছে এটা সেইন নদীর একদম তীরে অবস্থিত। আর আপনি যদি এখন এটা সম্পর্কে না জেনে থাকেন, don't worry, ভিডিওর সাথেই থাকুন। এই ভ্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে এখানে আসবেন এবং এই জায়গার সমস্ত main main points and each and every details. So এই সুন্দর ইভেন্টটি প্রতি বছর নভেম্বর টু জানুয়ারি মাস পর্যন্ত ফ্রান্সের ঐতিহাসিক সেন্ট ক্লুড পার্কে আয়োজিত হয়ে থাকে। এই প্লেসটা প্যারিসের পশ্চিম দিকে অবস্থিত। আর এদিকে ভিড়, জ্যাম, জঞ্জাট কিন্তু একটু কম। চেষ্টা করবেন অন্ধকার হওয়ার পরে যেতে। আমরা 5টার দিকে গিয়েছিলাম, তখনও দেখতে পাচ্ছেন তেমন একটা অন্ধকার হয়নি। চেষ্টা করবেন 6টার দিকে যেতে, কেননা যত অন্ধকার হবে তত কিন্তু আপনি বেশি এটাকে উপভোগ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পার্কে প্রবেশ করতে আপনাকে স্বাগত জানাবে বিশাল এক আলোকপথ, এবং এখানে আপনারা উপভোগ করতে পারবেন এর সেরা 25টি লাইট শো ইনস্টলেশন, যা আপনাকে মেসমরাইজ করে তুলবে। এটি প্রায় 2 কিলোমিটার এক বিস্ময়কর যাত্রা। যদিও পার্কটা আরও বেশি বড়, কিন্তু এই যে ডেকোরেশন সেটআপগুলি এটা শুধুমাত্র 2 কিলোমিটার জায়গা জুড়ে আছে। অ্যান্ড ওরা যে জায়গাগুলিতে কোনো কিছু সাজায়নি, ডেকোরেট করেনি, সেই রাস্তাগুলিকে দড়ি দিয়ে আটকে দিয়েছে, সো that আপনি লস্ট না হয়ে যান, একদম ওদের দেখানো নির্দেশনা অনুযায়ী যেতে পারেন অ্যান্ড প্রতিটা প্লেস আপনি এনজয় করতে পারেন। এখন যে প্লেসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লে আর্ব্রে মেলোডি। এই জায়গাটায় আসলে আপনার মনে হবে যে পিয়ানোর সুরের সাথে এখানে আলো নৃত্য করছে তালে তাল মিলিয়ে, সেই সাথে সঙ্গ দিচ্ছে ফাউন্টেনের পানিগুলি। এখান থেকে চলে যেতে হবে পরবর্তী ধাপে। আর কিছুটা এগুলি এরকমের কালার স্মোকগুলি দেখতে পাবেন, যেটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই পার্কটাতে যেখানে এরকম ফাঁকা জায়গাগুলি ছিল, কোনো প্রকার ইনস্টলেশন ছিল না, সেখানে এরকম লাইট দিয়ে রাস্তাগুলিকে ডেকোর করা হয়েছিল।
তারপর আপনারা এরকম একটা এরিয়া পাবেন যেখানে কিনা স্মোক থাকবে। আর হাঁটার সময় আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, because নিচে খেয়াল করে দেখলাম যে লেজার লাইটের মতো হচ্ছে কিছু ছিল। সো আমি একটু ভয় পাচ্ছিলাম পা দিতে, পরে দেখলাম না এটা কিছু হয় না। টু বি অনেস্ট, এই ইভেন্টের প্রতিটা পার্টি আমরা অনেক বেশি এনজয় করছি। আমরা লাস্ট যেই দুইটা ইভেন্টে গেছি আমাদের মনে হয়েছে একদম টাকা উসুল করে আসছি। তারপরে এখানে অনেক ছোট ছোট একটু ক্রিসমাস ডেকোরেশনও ছিল, আর পিকচার্স ক্লিক করার জন্য বেশ অনেকগুলি স্পটও বানানো ছিল এখানে। তারপরে আপনারা যে প্লেসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বাসা আর্দন। এখানে বেসিক্যালি আপনারা আগুনের সাথে ঝর্ণার একটা বেস্ট যুগলবন্দি দেখতে পাবেন। From here we move on to our next place, যেখানে কিনা অনেকগুলি সুন্দর সুন্দর পিকচার্স তোলার স্পট বা বুথ ছিল। Like there was this fountain, this Eiffel Tower, then this photo frame, and then this, also this and this. We took several pictures there and they are look very beautiful. Then we moved to next part and there was Danse des Anneaux. এখানে অনেকগুলি রিং ছিল যেগুলি প্রতিনিয়ত কালার চেঞ্জ হচ্ছিল, আর এভরি স্টেপেই কিন্তু পিয়ানো বাজছিল অ্যান্ড প্রতিটা জায়গাতেই পিয়ানোর সুর কিন্তু ডিফারেন্ট ছিল। যেখানে যেভাবে পিয়ানো বাজছিল লাইটিংগুলি এক্স্যাক্টলি ওইভাবেই চেঞ্জ হচ্ছিল। Then we move to another part. এখানে বড় করে লুমিয়ার অন সেন লেখা ছিল। তারপরে ছিল এই প্লেসটা, আর এখানে কিন্তু লাইট সবসময় জ্বলে থাকে না। এখানে প্রতিটি বলের সাথে একটি করে চাকা দেওয়া আছে এরকম, যেটাকে কিনা ঘোরাতে হয়, আর আপনি যত ঘোরাবেন তত এটার মধ্যে আলো যায় অ্যান্ড আলো হবে আর কি। It's basically আপনার শক্তি খরচ করে আপনাকে এটাকে জ্বালিয়ে রাখতে হবে। তো এটা কিছুক্ষণ করে তারপরে আমরা আবার অ্যানাদার দিকে চলে যাই। এটা একটু ফরেস্ট থিমই ছিল। এখানে কিছু আমি জানি না এটা কি কাজ ছিল না কি ছিল, যেহেতু রাত ছিল অত বোঝা যাচ্ছিল না, কাইন্ড অফ 3D type something কিছু একটা ছিল। এটা বেসিক্যালি এরকমটা বোঝানোর জন্য যে খরগোশ বা হচ্ছে শিয়াল, তারপরে পাখি, এরকম আর কি ক্যারেক্টারগুলি দেখানোর জন্য। ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে কিন্তু। দেন যে প্লেসটা, এটাও অনেক বেশি সুন্দর, আর এইখানে তো একটা পিকচার থাকা মাস্ট। তারপরে এই প্লেসটাও বেশ ইন্টারেস্টিং, বাট আমি জানি না এটাকে কিভাবে এক্সপ্লেইন করব। I think আপনারা দেখলে আরও বেশি ভালো বুঝবেন। দেন আমরা হচ্ছে অ্যাগেন উপর থেকে নিচের দিকে চলে আসি। এই প্লেসটা হচ্ছে ওই যে আগুনের যে ফাউন্টেনটা ছিল ওইখান থেকে যে অপোজিটে দেখা যাচ্ছিল ওই প্লেসটা। এখানে বেসিক্যালি বাচ্চাদের জন্য একটা রাইড আছে, প্লাস একটা ফায়ার প্লেস আছে যেখানে কিনা সবাই আগুন পোহাচ্ছিল।
অ্যান্ড এই আলো দেখতে দেখতে যদি আপনাদের ক্ষুধা লাগে তাহলে কিন্তু চিন্তার কিছু নেই, কারণ এখানে প্রতিটা জায়গাতেই টুকটাক করে অনেকগুলি স্টল আছে খাবারের।
যেখানে
আপনারা পেয়ে যাবেন hot chocolate, pretzel, burger and coffee সহ অন্যান্য জিনিস।
তবে
আপনি যদি মুসলিম হয়ে থাকেন আমি সাজেস্ট করব খাবার আপনি বাহির থেকে নিয়ে যান। বা এই পুরো প্লেসটা ঘুরতে আপনার 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লাগবে ইন টোটালে। যদি আপনি অতিরিক্ত সময় কোথাও নষ্ট না করেন সেক্ষেত্রে খাবার না নিলেও চলবে। তারপরে ছিল এই সুন্দর রাস্তাটা। আমি জানি না যে ক্যামেরাতে কেমন আসছে বা আপনাদের কেমন লাগছে, but to be honest in রিয়েলে এই প্লেসটা দেখতে অনেক অনেক জোস। এই প্লেসটা না শুধু, সবগুলি প্লেসই। দেন নর্দার্ন লাইটের কথা তো আমরা কম বেশি সবাই জানি। সো পরের স্টেপটাতে ওরা এই থিমটাই করেছিল যে আপনাকে ফিল দেবে it's like Northern light. আসলে নিচ দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগছিল। দেন ছিল একটা লেজার লাইট সেকশন। আর এই প্লেসটাতে হাঁটতে সব থেকে বেশি ভয় করছিল টু বি অনেস্ট। কিছুক্ষণ পরপর মনে হচ্ছিল যে মাটিটা মুভ করছে, পড়ে যাব, এই সেই বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আসলে আসছিল মাথায়। আর লাইটগুলি চোখে একটু লাগছিল, সো চেষ্টা করবেন নিচের দিকে তাকিয়ে হাঁটতে, বাট এখানেও বেশ ভালোই লাগছিল। I know ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, প্রতিটা প্লেসে এত বেশি সুন্দর যে কোনটা রেখে কোনটা বাদ দিব বা কি রেখে কি দেখাবো আমি নিজেই অনেকটা কনফিউজ। সো যাই হোক, বাকিটুকু দেখতে দেখতে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশনস দিয়ে দিই। সো ফার্স্ট অফ অল সবারই কোশ্চেন থাকবে যে এই ইভেন্টটা কতদিন চলবে। এই ইভেন্টটা সাধারণত শুরু হয়েছে নভেম্বরের 15 তারিখে অ্যান্ড শেষ হবে জানুয়ারির 12 তারিখে। তার মানে এই না যে আপনি এই ইভেন্টটা সারাদিন এনজয় করতে পারবেন। এই ইভেন্টটা বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত থাকে, কেননা এটা যেহেতু লাইট শো, সো অন্ধকার হওয়াটা বেশি ইম্পর্ট্যান্ট। বাট আরেকটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন হচ্ছে এই ইভেন্টটা কিন্তু সোম এবং মঙ্গলবার অফ থাকে। অনেকে এটাও আস্ক করে থাকেন যে টিকিট কিভাবে কাটবেন। অবভিয়াসলি ওদের ওয়েবসাইট থেকে, ওদের ওয়েবসাইটে এন্ট্রি করলে আপনারা টিকিট কাটার অপশন পেয়ে যাবেন। টিকিটস আপনারা অন the স্পটও কাটতে পারবেন, বাট আমার মতে অনলাইনে কেটে রাখাই ভালো, কোনো ঝামেলা হয় না। এখানে 12 বছরের উপরে যারা, তাদের সবার জন্য টিকিট প্রাইস হচ্ছে 23 ইউরো করে। 0 থেকে 3 বছরের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না, অ্যান্ড 3 থেকে 11 বছরের বাচ্চাদের টিকিট প্রাইস হচ্ছে 18 ইউরো করে। এছাড়াও আপনারা ফ্যামিলি টিকিটসের অপশন পেয়ে যাবেন অ্যান্ড গ্রুপ অপশনও পেয়ে যাবেন। ফ্যামিলি টিকিটস ইনক্লুড আছে দুইজন অ্যাডাল্ট অ্যান্ড দুইজন বাচ্চা, জন্য হচ্ছে 18 ইউরো করে পড়বে। আর যে গ্রুপের কথা বললাম, যদি 6 জনের একটা গ্রুপ যান তাহলে টিকিট প্রাইস পড়বে হচ্ছে 21 ইউরো 50 সেন্ট। এছাড়াও টিকিট যখন কনফার্ম করবেন ওরা কিন্তু 1.5 থেকে 2.5 টাকা এক্সট্রা চার্জ করতে পারে। তার কারণ হচ্ছে প্রতিটা গ্রুপের সাথে একটা করে গার্ড থাকে পিছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের তো বেশ ভালো এবং সুন্দর অভিজ্ঞতা হলো। আপনারাও যদি এ ধরনের অভিজ্ঞতা পেতে চান তাহলে অবশ্যই আপনারা ওই প্লেসটি একবার ভিজিট করতে পারেন। সাথেই থাকবেন আমাদের, চেষ্টা করব আরও এরকম নতুন নতুন প্লেসের সন্ধান দিতে আপনাদেরকে। আল্লাহ হাফেজ।